টাক কে টাক এরকম রোল কে রোল কিন্তু মাল চলে আসছে, আশি পিসের এরকম রোল কে রোল আমাদের এখানে থ্রি পিস চলে আসছে। এখন এটা আমরা কিন্তু নিজেরাই উৎপাদন করি, নিজেরাই কিন্তু কাটিং করি, নিজেরাই কিন্তু একদম মাদার হোলসেলার। আমরা কিন্তু সারা বাংলাদেশ আমরা হোলসেল করে থাকি, আপনারা জানেন। যাদের লাগবে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন এরকম এইভাবে কিন্তু আমাদের কাটিং এর যে প্রসেসের যে জায়গা আছে ওখানে যাচ্ছে। তো আরেকটা ট্রাক এরকম মাল কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে চলে আজকে কিন্তু নামছে। এরকম বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্টের কিন্তু থ্রি পিস যারা নিতে চান একদম আশি পিসের রোল, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরকম সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেল করে থাকি, আপনারা সবাই জানেন। কত সুন্দর একদম এ গেটের প্রিন্টের যে সকল যে সকল থ্রি পিস হয় এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একদম যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ট্রাক থেকে মাল নামানোর পরে আমাদের যে মূল যে কাটিং এর জায়গা আছে ওখানে চলে আসছে। এরকম প্রত্যেক রোলে কিন্তু আশি পিসের কিন্তু চারটা করে কালার পাবেন, প্রত্যেক ডিজাইনের চারটা করে কালার আশি পিসের রোল পাবেন। সকাল থেকে নিয়ে এই পর্যন্ত কাটিং করে কিন্তু আমরা এই এই পরিমাণ মাল রেডি করছি। এরকম সারাদিন আমাদের এরকম কাটিং চলে। যে সকল ভাইরা কাটিং করছে দেখুন, মানে তাদের হাতে যে কি জাদু ভাই, কি স্পিডে মানে তারা যে কাটিং করে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন কি স্পিডে মানে তাদের হাতে যে চলতেছে, কত সুন্দর একদম নিখুঁত ভাবে কিন্তু প্রত্যেকটা থ্রি পিস তারা চেকিং করে কাটিং করে সুন্দরভাবে ভাঁজ করে আপনাদের কাছে পৌঁছে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় কিন্তু এখন থ্রি পিসের যে কালার গুলো আছে সেগুলো কাটিং চলছে। এরকম আমাদের শত শত কালার, শত শত ডিজাইন প্রিন্টের প্রত্যেক দিন কিন্তু কয়েক হাজার পিস কাটিং চলে। আমরা আপনারা সবাই জানেন আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে মূল মাদার হোলসেলার। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি বা আমরা অনলাইনের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। এখন আমাদের যে রাব্বি ভাই আছে যে কাটিং করছে, তাকে আমরা একটু ভাইয়ের থেকে জানতে চাই, ভাই আপনি সারাদিনে কত পিস মাল কাটিং করতে পারেন ভাই?
ষোলো সতেরোশো পিস, ষোলো সতেরো পিস কাটিং কাটিং করি।
ষোলো সতেরোশো। এই দুইজন মানুষই ষোলো সতেরোশো পিস মাল কাটিং করে। এরকম কিন্তু আমাদের কয়েকশো কর্মী আছে যারা কিন্তু বিভিন্ন জায়গায় এরকম আমাদের ফ্যাক্টরিতে কাটিং করে, মাল ডিজাইন করে। যার যত পিস লাগবে শত শত পিস কিন্তু আমরা মাল দিতে পারবো ভাই। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন কাটিং এর পরবর্তীতে কিন্তু আবার ভাঁজের কাজ শুরু হয়ে গেছে। কি স্পিডে ভাঁজ করতে ভাইয়ের হাত না মেশিন, এরকম কিন্তু ভাই প্রত্যেক দিনে হাজার হাজার পিস মাল কিন্তু রেডি করে থাকে। এরকম একজন না, আহ অনেকেই আছে এরকম এই করে। আপনার যার যত পিস লাগবে আমাদেরকে অর্ডার করবেন, আপনার প্রোডাক্টটি দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন বা আমাদের শপেও কিন্তু আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ পুলিশ ফাঁড়ির পেছনে যে ভুলতা গাউসিয়া যে মার্কেটটা আছে এটারই হচ্ছে তিনশো বিয়াল্লিশ নম্বর দোকান। এবং কাটিং করা, ভাঁজ করা, প্রসেসিং করা বিভিন্ন কাজগুলো দেখাচ্ছি। এখন দেখুন আমরা সারাদিন কাজ করে কিন্তু অনেক প্রিন্টের থ্রি পিস, অনেক ডিজাইনের থ্রি পিস রেডি করছি। এখন কয়েকটি থ্রি পিসের ডিজাইন প্রিন্ট আপনাদেরকে দেখাবো। যারা থ্রি পিস নিতে ইচ্ছুক, যারা ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের গাউসিয়া অনলাইন শপের পেজে যোগাযোগ করতে পারেন বা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ পুলিশ ফাঁড়ির যে পিছনে যে বড় মার্কেট আছে এটারই তৃতীয় তলায় তিনশো বিয়াল্লিশ নম্বর দোকান। শুভ দর্শক মন্ডলী আমার সাথে থাকুন, আমি কয়েকটি থ্রি পিস আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। এটার কিন্তু প্রিন্টটা একদম মাশাআল্লাহ অসাধারণ প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, অনেক সুন্দর। এই সকল থ্রি পিস মা বোনরা যখন পরবেন অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাহারি বাহারি ডিজাইন, বাহারি প্রিন্ট, অনেক বড়। এটা কিন্তু সকল সাইজের মা বোনরা কিন্তু পরতে পারবেন। ব্যাক সাইডটা অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। সামনের লুকটা যেরকম সুন্দর হবে ব্যাক সাইডটা আরো সুন্দর হবে। সেই এই সকল থ্রি পিসের সাথে কিন্তু হাতের কাপড়ের সাথেই অনেক সুন্দরভাবে পেইন্ট করা দেখছেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা যত বড় হেলদি মানুষ হন না কেন, বিগ সাইজের মানুষ হন না কেন, সবার জন্য কিন্তু এটা হবে। সব সাইজের মানুষই কিন্তু অন্যটা আরো সুন্দর বিগ সাইজের নামাজি অন্য হবে।
এটা দোপাট্টাটা দেখে ভাই, এটা ওড়নাটা
দেখুন এই এখানে যত থ্রি পিস দেখতে পাচ্ছেন আমাদের কাছে, যে প্রিন্টেরই নেন না কেন সবটি কিন্তু কোয়ালিটি এক এক এ ক্যাটাগরির হবে, অনেক সুন্দর। রং কস হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি থাকবে। প্রিন্টটা অনেক সুন্দর। আমি দুই সাইডটাই দেখাই দিলাম, আপনারা যারা বুঝতে পারেন। ক্যামেরাম্যান ভাই একটু কাছ থেকে দেখাবেন, একটা প্রিন্ট দেখালাম।
ভাই, এটা পেটে কোনটা?
এটা অনেক পেটি আছে এরকম, জি জি অনেক চারটা কালার আছে এরকম, প্রত্যেকটার প্রিন্টের কিন্তু এরকম চারটা করে কালার থাকবে।
মানে এটার পেটে এটা নাকি? এটা চারটা কালার আছে।
যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ, যেই প্রিন্টটাই আপনি নেন না কেন, আমরা কিন্তু প্রিন্ট নিজেরাই কম্পিউটারের মাধ্যমে তৈরি করি, আমাদের নিজস্ব লোকেরা তৈরি করি এবং নিজেরাই ফ্যাক্টরি থেকে প্রিন্ট করি এবং আমরাই কাটিং, মাদার হোলসেলার যাকে বলে আর কি, সব যা কিছু করা লাগে একদম সবকিছু জি ব্যাক সাইড সবকিছু কিন্তু আমরাই করে থাকি।
এটা ব্যাক সাইড নাকি ভাই?
এটার হ্যাঁ ওড়নাটাও দেখাচ্ছি ভাই।
এটা ওড়নাটা দেখি।
প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন কিন্তু দেখানো সম্ভব না, আমাদের কাছে এত ডিজাইন, এত প্রিন্ট আছে আর এত পরিমাণ থ্রি পিস আছে যে আমরা দেখে শেষ করতে পারবো না। আমরা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা দেখবেন না। আমরা যেইভাবে দেখাচ্ছি দু একটা দেখাচ্ছি, যাদের লাগবে অবশ্যই আমাদের শপে আসবেন বা আমাদের যদি আমাদেরকে ভিডিও কল দেন অবশ্যই আমরা আপনাদেরকে প্রিন্ট কাপড়ের মান দেখে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেবো। অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম চোখ ধাঁধানো প্রিন্ট হবে। সকল বয়সের মা বোনরা কিন্তু পড়তে পারবেন এবং যারা যে সকল ভাইরা এখনো ভাবছেন ব্যবসা করবেন আর কিন্তু ব্যবসার কোনো আইডিয়া পাচ্ছেন না বা কিছু পাচ্ছেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন অবশ্যই আপনাকে ব্যবসায়িক আইডিয়া দেব এবং পণ্য দেব এবং সব ধরনের সুযোগ কিন্তু আমরা দেব। প্রত্যেকটা কিন্তু অসম্ভব সুন্দর হবে মাশাআল্লাহ। দেখতে থাকুন। এই সকল থ্রি পিসের সাথে কিন্তু একদম বিগ সাইজের একটা সালোয়ার পাবেন। সালোয়ারের কাপড়টা অনেক কোয়ালিটিফুল হবে, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের কালারই অনেক সুন্দর।
প্রত্যেকটার সাথে কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার কাপড় পেয়ে যাবেন। আর একটি দর্শক মন্ডলী, আর একটি কালার আপনাদের সামনে নিয়ে আসলাম, ডিজাইন নিয়ে আসলাম। দেখুন কত সুন্দর প্রিন্ট। এরকম প্রত্যেকটারই কিন্তু আমাদের এখানে যতটা কালার প্রিন্ট ডিজাইন দেখবেন প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার হবে, প্রত্যেকটারই চারটা করে কালার হবে।
প্রত্যেককে চারটা করে কালার হবে নাকি? এক পেটিতে কয়টা থাকবে ভাই?
এক পেটিতে বিশটা থ্রি পিস পাবেন।
এক পেটি পিসটা
আমাদের সাথে কাছ থেকে যদি নিতে চান, অনেক জায়গায় সিস্টেম আছে যে মানে একই কালারে কয়েকটা করে নিতে হয়, কিন্তু আমাদের কাছে সেট বাই বাই সেট নিতে হয়।
মানে সেট বাই সেট নিতে হবে।
কিন্তু আমাদের থেকে নিতে হলে আপনি সেট বাই সেট নিতে হবে না, আপনি এক পিসও নিতে পারেন, এক পিস এক পিস করে বিভিন্ন
যারা সেট বাই সেট নিতে চায় তারা সেট বাই সেট নিতে পারবে, আবার যারা এক পিছনে হোম ডেলিভারি নিতে চায় তারা এক পিছনে নিতে পারবে নাকি ভাই?
এক পিসও হোম ডেলিভারি নিতে পারবে। এটার ওড়নাটা একটু দেখা দিচ্ছি, দেখুন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, একদম বিগ সাইজের ওড়না হবে মাশাআল্লাহ। যে সকল মা বোনরা নামাজ কালাম পড়েন বড় ওড়নার কিন্তু প্রয়োজন হয়। এই সকল থ্রি পিস যদি নেন তারা কিন্তু অনায়াসেই ভালোভাবে ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক মন্ডলী, যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং হোম ডেলিভারিও পাঠিয়ে থাকি। এরকম অনেক প্রিন্ট অনেক ডিজাইন কিন্তু দেখালাম, আর অনেক ডিজাইন আছে, সবকিছু কিন্তু দেখানো সম্ভব না। আমরা কিন্তু সরাসরি আমাদের যে গোদাম ঘর আছে সেখান থেকে আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এত পরিমাণ থ্রি পিস আছে, প্রত্যেকটা ভিডিও করে দেখানো সম্ভব না। এর আরো অনেক থ্রি পিস আছে যেগুলো আমাদের এখনো কেটেই ছাড়তে পারেন, এরকম টাককে টাক আমাদের থ্রি পিস আছে যে আগামীকাল কাটা হবে।
এগুলোকে কি আগামীকাল কাটা হবে নাকি ভাই?
যারা নিতে চান অবশ্যই আমাদের পেজে নক করেও নিতে পারেন বা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এখানে যে বড় একটা মার্কেট আছে পাইকারি মার্কেট, আপনারা সবাই জানেন, এটারই তৃতীয় তলায় তিনশো বিয়াল্লিশ নম্বর দোকান, গাউসিয়া অনলাইন শপ। প্রিয় দর্শক মন্ডলী, এতক্ষণ পর্যন্ত অনেক প্রিন্ট অনেক ডিজাইনের থ্রি পিস গুলো দেখাচ্ছেন, আর একটা নতুন ডিজাইন দেখাচ্ছি যে আজকে কাটা হয়েছে, আরো অনেক কাটা হবে সামনে ইনশাআল্লাহ।
এটা একটা নতুন ডিজাইন নাকি ভাই? এই ডিজাইনটা আজকে কাটা হয়েছে নাকি?
এই সকল থ্রি পিস কিন্তু আপনারা নিতে পারবেন একদম হোলসেল রেটে চারশো বিশ টাকায়। কত?
মাত্র চারশো বিশ টাকা,
মাত্র চারশো। এই সকল থ্রি পিস কিন্তু আপনি খুব লাভ সেল করে কিন্তু অনেক লাভ লাভবান হবেন।
লাভবান হতে পারবে নাকি ভাই?
জি, এই সকল এই ব্যাকপার্টটা অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রিন্ট।
এটা ব্যাক সাইডটা দেখি,
এই সকল থ্রি পিস গুলো কিন্তু খুচরা দোকানে সাত আটশো টাকা সেল হয়, কিন্তু আমরা হোলসেল করে থাকি মাত্র চারশো বিশ টাকায় কিন্তু দিচ্ছে এই সকল অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস গুলা। দেখুন এর ওড়নাটা, প্রত্যেকটার ওড়নাই কিন্তু একদম বিগ সাইজের হবে, অনেক সুন্দর হবে, প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এরকম available colour, available design, colour by colour, পেটি বাই পেটি, size by size, design by design কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যত জি যার যত পিস ইচ্ছা নিতে পারবেন।
এটাও নতুন ডিজাইন আসছে নাকি আজকে?
যারা আমাদের শপে আসতে পারবেন তারা তো আসলেন, আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা। সারা বাংলাদেশ কিন্তু আমরা এরকম চ্যালেঞ্জিং প্রাইসে হোলসেল রেটে একদম আপনি ঘরে বসে কিন্তু অর্ডার করলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনি ঘর থেকে নিতে পারবেন, বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি নিতে চান সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু আমরা পণ্য দিয়ে থাকি। আমাদের শপের ঠিকানা আবার আপনাদের চেনার সুবিধার্থে বলতেছি, আমাদের শপের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ পুলিশ ফাঁড়ির পিছনে যে বড় একটা পাইকারি মার্কেট আছে, এটারই এটারই তৃতীয় তলায় গাউসিয়া অনলাইন শপ, তিনশো বিয়াল্লিশ নম্বর দোকান। যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।